প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইন্টারসেপ ইনজেকশন সম্বন্ধে। এই ইন্টারসেপ ইনজেকশন এটার কম্পোজিশন বা প্রিপোজিশন হলো, যেটার আমরা গ্রুপ বলি সাধারণত, গ্রুপ হলো Ceftriaxon। এই ইনজেকশনটি পশুর কোন কোন রোগে ব্যবহার করা হয়, বিশেষ করে গরু, ছাগল, ভেড়া, মহিষ, কুকুর। তো আমি খাস করে যে দুটো প্রাণীর কথা বলবো সেটা হলো গরু এবং ছাগল। তো প্রথমে জেনে আসা যাক গরুর ক্ষেত্রে কোন কোন রোগে এই Ceftriaxon ইন্টারসেপ ইনজেকশনটি ব্যবহার করা হয়। দেখুন, ইন্টারসেপ একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইনজেকশন। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ব্যাকটেরিয়াতেই কাজ করে। এই ইনজেকশনটি বিশেষ করে গরু এবং ছাগলের নিউমোনিয়ার ক্ষেত্রে বেহতরিন রেজাল্ট এই অ্যান্টিবায়োটিকটি ইউজ করলে, ঠিক আছে। আর সব থেকে ভালো আপনারা ফল পাবেন যদি কোনো ধরনের ইন্টারনাল ইনফেকশন হয়ে যায়, অর্থাৎ ভিতরে যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রেও এই ইন্টারসেপ ইনজেকশন খুবই ভালো রেজাল্ট দেয় চিকিৎসার ক্ষেত্রে। আর একটা জিনিস, এই ইনজেকশনটি বিশেষ করে আপনারা ইউজ করতে পারবেন যদি আপনাদের গরু এবং ছাগল প্রেগনেন্ট থাকে। ধরুন আপনার গরুটি প্রেগনেন্ট রয়েছে বা ছাগলটি প্রেগনেন্ট হয়েছে, কিন্তু ছাগলটি পাতলা পায়খানা করতেছে এবং পাতলা এমনভাবে পাতলা পায়খানা করতেছে যে পায়খানা কোনো মতেই থামানো যাচ্ছে না, তাহলে এক নিমিষেই আপনারা ইন্টারসেপ এই Ceftriaxon ইনজেকশনটি দিতে পারেন। এই Ceftriaxon injection পাতলা পায়খানার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়াও যদি আপনার গরু এবং ছাগলের ম্যাস্টাইটিস হয়ে যায়, ম্যাট্রাইটিস হয়ে যায়, পায়োমেট্রা হয়ে যায়, সেক্ষেত্রেও এই Ceftriaxon ইনজেকশনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ম্যাস্টাইটিসের ক্ষেত্রে, ঠিক আছে। এটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক হওয়ার কারণে সব ধরনের জীবাণু, সব ধরনের ভাইরাসকে মারতে সক্ষম এই অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটি আপনারা আরও যে জায়গায় ইউজ করতে পারবেন, ধরুন আপনার গরু এবং ছাগল, ধরুন আপনার গরুটি শ্বাসকষ্ট নিচ্ছে, হঠাৎ করে শ্বাসকষ্ট, টেম্পারেচার হাই হয়ে গিয়েছে, আপনারা এই ইন্টারসেপ Ceftriaxon ইনজেকশনটি দিতে পারেন, শ্বাসকষ্ট কমে যাবে। ধরুন আপনার পশুটির দু তিন দিন থেকে জ্বর, সর্দি, কাশি, এক নিমিষে আপনারা এই ইন্টারসেপ Ceftriaxon ইনজেকশনটি দিতে পারেন, খুবই বেহতরিন রেজাল্ট। বিশেষ করে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই ইনজেকশনটি মুখ্য ভূমিকা যেটিতে মুখ্য ভূমিকা রাখে সেটি হলো নিউমোনিয়ার ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে, একেবারে নিউমোনিয়ার ক্ষেত্রে।
পাতলা পায়খানা যদি আপনার গরু গাভীন হয় সেক্ষেত্রে ইনজেকশন হিসেবে আপনারা Ceftriaxon ইউজ করতে পারেন। আর সর্দি, কাশি, নিউমোনিয়া এগুলো ক্ষেত্রে সব থেকে ভালো ভূমিকা রাখে এই Ceftriaxon। আর অন্য অন্য যেরকম অসুখ রয়েছে, যেরকম অ্যানথ্রাক্স রয়েছে, বাদলা রয়েছে, তরকা রয়েছে, সেক্ষেত্রে এই ইনজেকশনটি ভালো কাজ করবে। তো আমি যেটা একদম মেন মেন কাজ যেটা এই ইনজেকশনটির, সেই কাজগুলো আপনাদেরকে বললাম। এখন জেনে আসা যাক এই ইনজেকশনটি ডোজিং কীরকম। দেখুন, ডোজ হলো এই ইনজেকশনটি যদি একশো কেজি বডি ওয়েট হয় তাহলে এক থেকে দেড় গ্রাম এই ইনজেকশনটি দেওয়া যাবে। আর যদি ধরুন আপনার ছাগলটির মোটামুটি বডি ওয়েট আপনার ছাগলের ধরুন দশ থেকে পনেরো কেজি বা সাত থেকে আট কেজি, সেক্ষেত্রে আড়াইশো এমজি দিবেন। আর যদি ধরুন আপনার ছাগলটি মোটামুটি বিশ থেকে পঁচিশ কেজি, সেক্ষেত্রে পাঁচশো এমজি দেওয়া যাবে। ঠিক আছে, এটি একটি pregnancy safe, hundred percent pregnancy safe injection. এই ইনজেকশনটি কোন কোন রুটে আপনারা দিতে পারবেন? দেখুন, এই ইনজেকশনটি আপনারা দিতে পারবেন আইএম এবং আইভি রুটে। আইএম শব্দের অর্থ হলো মাংসপেশিতে দিতে পারবেন, আর আইভি শব্দের অর্থ হলো আপনারা ভেনের মধ্যে দিতে পারবেন, স্লোলি ভেনের মধ্যে দিলেই হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এই ভিডিওটি দিলাম আপনাদেরকে উপহার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি আপনাদের উপকারের জন্য। আপনারা ইচ্ছা করলে ভিডিওটি টাইম লাইনে রেখে দিতে পারেন এবং সেভ করে রাখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।